নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আগামী দশ দিন নিম্নচাপের দাপটে ব্যাপক বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। দশ তারিখ থেকে এই নিম্নচাপের প্রভাব শুরু হবে এবং যার প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট এবং বহরমপুরের বিভিন্ন জায়গায়। তারই সঙ্গে যশোর, অভয়নগর, মেহেরপুর এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে যে প্রভাব পড়বে। এদিকে আবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকেও কিন্তু এর প্রভাব ব্যাপক হারে পড়বে। আপনাদেরকে আমরা দেখাবো আগামী দশ দিন কোন কোন দিন কতটা পরিমাণ বৃষ্টি হবে, কোন কোন জেলায় হবে এবং এরপরে বঙ্গোপসাগরে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা চলে আসবো আজকের ডেট থেকে। যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানের পূর্ব দিকে কিছু জায়গায়, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট এবং কেতুগ্রাম সাইডে কিছু জায়গায়, এবং ওই আরেকটু এগিয়ে গেলে ডোমকল, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এবং জঙ্গিপুরেরও কিছু জায়গায়। একই সঙ্গে মালদা এবং বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, মালদার দিকেও কিছু জায়গায় থাকতে পারে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে। একই সঙ্গে রাজশাহী, কালাই, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সিলেট, বাংলাদেশে এই দিকগুলোতেও কিছুটা হলেও বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা এবং কিছুটা অসমের দিকে। তারই সঙ্গে দার্জিলিংয়ের কার্শিয়ং এবং কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং এছাড়া সিকিম আর এদিকে ভুটানের দিকেও বৃষ্টিটা হবে। তো এবারে আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত্রেবেলা নাগাদ পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, সে সময় কোনো বৃষ্টির চান্স থাকবে না। কিন্তু আমরা যখন সোমবার সাত তারিখ যাচ্ছি, যেহেতু আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে যে সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি হতে পারে বাংলা এবং বাংলাদেশের ওপরে, তো সেখানে আমরা যদি দেখি তাতে সাত তারিখ দুপুরবেলা নাগাদই কিন্তু এই যে বৃষ্টির সূত্রপাত সেটা কিন্তু আমরা ঘটতে পারে দেখতে পাচ্ছি শুরু হতে পারে। যেমন কলকাতার দিক হয়ে বারুইপুর, চাকদা, বনগাঁ এবং শান্তিপুর এদিকগুলোতে কিছুটা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খড়গপুর, চন্দ ঝাড়গ্রাম এবং বিষ্ণুপুর, কোতুলপুর এদিকগুলোতে হতে পারে। আর একই জায়গায় কোন কিসের ফলে হবে এই সূত্রপাত হবে কিন্তু এই দিক থেকে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর থেকে একটা ঘূর্ণাবর্তের জেরে। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি বিকেলবেলা নাগাদ বৃষ্টিটা আরেকটু ছড়িয়ে ছিটিয়ে যাবে চারিদিকে, যেমন দুর্গাপুর, সিউড়ি, তারপর হচ্ছে সোনামুখী, রামপুরহাট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতে। তারই সঙ্গে লালগোলা, নলহাটি, ভগবানগোলা সমেত মালদা, তারপর হচ্ছে পরশা, গঙ্গারামপুর, উদয়পুর, সুজাপুর, গাজল এদিকগুলোতে। তারই সঙ্গে আমরা মহাদেবপুর, সিঙ্গুর, মোহনপুর, পুঠিয়া, লালপুর হয়ে এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, উদয়পুর, কুমিল্লা এবং মাদারীপুর দিকটাতেও হতে পারে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে সেই যে বৃষ্টিটা সেটা হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে হবে। তারই সঙ্গে অসমের কিছু কিছু জায়গায় হবে। এবার আমরা সরাসরি চলে যাব আরেকটু এগিয়ে সাত তারিখ থেকে আট তারিখে প্রবেশ করবো, অর্থাৎ মঙ্গলবারের দিকটাতে। তো মঙ্গলবার গেলে আমরা কি দেখতে পাচ্ছি বন্ধুরা, মঙ্গলবারেও বৃষ্টি হবে, চারিদিকে সেই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। যেমন মেন মেন জায়গাগুলো আপনাদের নাম বলছি, যেমন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, এদিকে একটু মাঝারি মানের প্রভাব থাকতে পারে। একই সঙ্গে বগুলা, চাপড়া, পাতুলি, মন্তেশ্বর, কাটোয়া, দেবগ্রাম এবং কেতুগ্রাম দিকেও কিছুটা বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে হাবড়া, বনগাঁ হয়ে আরামবাগ, পান্ডুয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, দুর্গাপুর, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা খুলনা, সাতক্ষীরা, যশোর এবং লোহাগাড়া, মেহেরপুর, শৈলকুপা এদিকে কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে সেই রাত্রেবেলা গেলে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কয়েকটি জায়গায় বৃষ্টি থাকবে। বাংলাদেশের বর্ডার লাগোয়া কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। তো এরপরে আমরা ন তারিখ অর্থাৎ বুধবারের কন্ডিশনটা দেখব এবং বুধবারের যদি স্থিতিটা দেখি তাতে কিন্তু বুধবারে কিন্তু তেমন কোনো বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নেই এবং উত্তরে কিছু থাকবে, হ্যাঁ উত্তরে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা কয়েক জায়গায় হতে পারে। তো ন তারিখ আমরা পরিষ্কারই দেখছি অনেকটা। দশ তারিখ যদি বৃহস্পতিবারের কন্ডিশন দেখি, কারণ গত আপডেটগুলোতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে নিম্নচাপের যে মেন প্রভাব সেটা কিন্তু দশ তারিখ দিয়ে শুরু হবে, কিন্তু এখন বর্তমানে কন্ডিশনটা যদি আমরা দেখি তাতে কিন্তু, সরি বন্ধুরা একটু অনেক স্পিড আমরা আগেই চলে গেছি, তো বর্তমানে কন্ডিশন বলছে দশ তারিখ বৃষ্টি হবে, কিন্তু দুপুরবেলা সেটা দক্ষিণবঙ্গে তেমন একটা হবে না। দক্ষিণবঙ্গের যেমন বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এদিকটাতে হতে পারে এবং চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরের দিকে কিছুটা হতে পারে, পুরুলিয়ার আশেপাশে। বাদবাকিটা মালদা, দুই দিনাজপুর যেমন বালুরঘাট, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ হয়ে গাজল, শামসি, রতুয়া, দৌলতপুর, খারবা এদিকগুলোতে হতে পারে। তারই সঙ্গে ইসলামপুর, তরাইল, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, রামশাই, রাজগঞ্জ, জলপাইগুড়ি এদিকগুলিতে হবে। একই সঙ্গে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং শ্রীরামপুর দিকটাতে হবে। তারই সঙ্গে ওপার বাংলায় রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, মহাদেবপুর, বগুড়া, শিরিষবাড়ি এবং রাজশাহী দিকটাতে কিছুটা বৃষ্টি হবে। আর এদিকে শিলং হয়ে উপকূলের কিছু জায়গা খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এবং শ্রীকান্তপুর, সাতক্ষীরা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, জিয়ানগর এদিকগুলোতে হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো। এবারে এগিয়ে গেলে মোটামুটি রাত্রেবেলা নাগাদ উত্তরবঙ্গের যে মালদা এবং তার আশেপাশে যে দুটো জেলা আছে এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে অনেকটাই এবং অসমের কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে, কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির পরিমাণটা তেমন একটা সে সময়ও বাড়ছে না। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, এগারো তারিখে প্রবেশ করব শুক্রবারে। তো এগারো তারিখে ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক না কেন। একই সঙ্গে অসমেও বৃষ্টিটা হবে, মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কিন্তু আমরা এবার দেখব যে দক্ষিণবঙ্গে কখন আসবে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দক্ষিণে কখন আসবে। তো সেটা আমরা যদি দুপুরবেলা যাই, দুপুরবেলা বৃষ্টিটা আসছে দক্ষিণবঙ্গের দিকে, যার ফলে নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, বাজকুল, কৈশোরী, নয়াগ্রাম হয়ে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, জামশেদপুর, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, দুই বর্ধমান, সোনামুখী, রঘুনাথপুর, সিউড়ি এদিকগুলোতে মোটামুটি অনেকটাই বৃষ্টি হবে। তারই সঙ্গে নলহাটি এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকেও তো বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই দিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বোদা, সৈয়দপুর, মহাদেবপুর, বগুড়া, সিরিজবাড়ি, রাজশাহী এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে শনিবার যদি বারো তারিখ যাই, বারো তারিখে উত্তরবঙ্গ থেকে সেই কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং আস্তে আস্তে করে যখন আমরা বিকেলবেলা নাগাদ দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টিটা বাড়ে বেড়ে বেড়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে পৌঁছে যাবে গিয়ে, যার ফলে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সমেত, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সমেত, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্টে এদিকগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর এবং তার আশেপাশে কিছু জায়গা এবং মালদার আশেপাশে কিছু জায়গায় বৃষ্টি হবে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে উপকূল হবে, তারই সঙ্গে বালাসোর হয়ে ভদ্রক, ভুবন, জলেশ্বর, বারিপদা, এই বাদাম পাহাড় এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হবে। আর এদিকে ঝাড়খণ্ডের দিকে তো হবেই। হচ্ছে বারো তারিখের কন্ডিশান। তো বারো তারিখ রাত্রেবেলা হয়তো পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে অনেক জায়গায় কমবে, কিন্তু উপকূলের দিকটাতে থাকবে বৃষ্টিটা, কলকাতা এবং তার আশেপাশে এবং সুন্দরবন দিকটা উপকূলটাতে। তারপর আমরা যখন তেরো তারিখ প্রবেশ করছি, তেরো তারিখে কিন্তু সেই ভোরবেলা আবারও সেই উত্তরবঙ্গে বৃষ্টি নামবে, যার ফলে উত্তরবঙ্গে তো হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে যখন আমরা বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গের দিকে আসছি, আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির ইনিংস চালু হয়ে যাচ্ছে। মানে ভোরবেলা নাগাদটা উত্তরবঙ্গে বৃষ্টি এবং বিকেল বা সন্ধেবেলা নাগাদটা বা রাত্রেবেলা দিকটাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি। এইভাবেই কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, তেরো তারিখের পর চোদ্দো তারিখ অর্থাৎ সোমবারের কন্ডিশনটা দেখি, তো তেরো তারিখে তো বৃষ্টি দেখলাম, সোমবার গেলে আমরা সোমবারেও দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা বৃষ্টি। আর সোমবারে যত যাচ্ছে কিন্তু তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। সোমবারে কিন্তু এতটা বৃষ্টি ছিল না, এখন আমরা যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বেড়েছে এবং অনেকটা এরিয়া নিয়ে বৃষ্টিটা হবে, অনেক পুরো প্রায় অধিকাংশ জেলাতেই বৃষ্টি হবে, শুধু উপকূলের কয়েকটা জায়গা বাদ দিয়ে সেখানে বৃষ্টি হতে পারে। আর বাদবাকি পনেরো তারিখ যদি মঙ্গলবারের কন্ডিশনটা দেখি, তো মঙ্গলবারে পশ্চিম সাইডের জেলাগুলি থেকে বৃষ্টির প্রবেশ ঘটবে, যার ফলে পুরুলিয়া কিছু জায়গা, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ কিছু জায়গা এবং চাকুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু কিছু জায়গা সেখানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আরামবাগ দিকটাতে কিছুটা, বর্ধমান দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, আর এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে কিছুটা বৃষ্টি হতে পারে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এবার আমরা ষোলো তারিখ বুধবারে প্রবেশ করছি, তো বুধবারে কিন্তু আমরা আবহাওয়ার পরিবর্তন ঘটতে দেখতে পাচ্ছি। গতকাল দেখেছিলাম ষোলো তারিখে বৃষ্টি ছিল, কিন্তু এখন আর নেই। সতেরো তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, সতেরো তারিখে ঝিরিঝিরি কয়েক পশলা কয়েকটি গুনে গুনে এক দুটি জায়গা হতে পারে। এবং শুক্রবার আঠেরো তারিখের কন্ডিশনটাও যদি দেখি, আঠেরো তারিখে আবারও নতুন করে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি। এবং আঠেরো তারিখ তো দেখলাম, এবার আমরা যদি উনিশ তারিখ দেখি, অর্থাৎ শনিবারে, তো উনিশ তারিখে গেলেও আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, বৃষ্টি আবার উত্তরবঙ্গ থেকে আবারও কিন্তু উনিশ তারিখে নতুন করে ইনিংস আরম্ভ হয়ে যাবে, অর্থাৎ আবারও ভারী বৃষ্টি উনিশ তারিখে আরম্ভ হয়ে যেতে পারে। যেহেতু নিম্নচাপ থাকছে বঙ্গোপসাগরে, তার ফলেই কিন্তু এই প্রভাব। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন, বোঝাতে পেরেছি। যদি কোনো সংশয় থাকে ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। আমরা কিন্তু সত্যি এবং অ্যাকুরেট আপডেট আপনাদের সাথে, চাষি ভাইদের সাথে প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।